পুরা তাকদীরটা বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান এবং আল্লাহ তাআলার নির্দেশের উপর। কিছু কিছু আছে আল্লাহ তাআলার যেটা আমাদের স্বাধীনতার উপর নির্ভরশীল, যেটা আমাদের করণীয় দৈনন্দিন এবং জন্ম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যে আমরা স্বেচ্ছায় যে কাজগুলা করব, এখানে আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে ইচ্ছা শক্তি এবং করার পরিপূর্ণ ক্ষমতা দিয়েছেন। এখানে আল্লাহ তাআলা কোনো প্রকার হস্তক্ষেপ করবেন না। এখন কথা হচ্ছে জন্ম এবং মৃত্যু এই দুইটা বিষয়, জন্ম তো কিভাবে হবে সেটা আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, ঠিক আছে, এবং মৃত্যু আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। এখন কোনো ব্যক্তি যদি মারা যায়, এখানে যদি একটা ঘটনার সাথে কোনো প্রকার সাঙ্গ মানে কোন একটা ঘটনার সাথে মিলে যায়, তাহলে কিন্তু এটা কিন্তু তার ভাবে এইভাবেই তার জন্য তাকদীরে লেখা ছিল। তো কখন কোনো মানুষ যদি মারা যায় অথবা অ্যাক্সিডেন্ট হয় অথবা পুড়ে যায়, এই ধরনের যে অ্যাক্সিডেন্ট টাইপের মৃত্যু, এটার জন্য কিন্তু আল্লাহ তাআলা তাকে বড় প্রতিদান রেখেছেন। এটা এটা এমন নয় যে এই প্রতিদানগুলো সে যে ভোগ করবে এই অ্যাক্সিডেন্টের জন্য তার কোনো হাত নাই, আল্লাহ তাআলা এইভাবেই তাকে রেখেছেন। দুই নম্বর বিষয়টা হচ্ছে কেউ যদি আত্মহত্যা করে, এখানে কিন্তু সে মৃত্যুর জন্য একটা পথ বেছে নিয়েছে। আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিতেন এই সময়, কিন্তু সে নিজের থেকেও এই কাজটা বেছে নেওয়ার কারণে সে এখানে এখানে সে কি করবে, এখানে তাকে ব্লেম দেওয়া হবে, মানে এখানে সে দোষী হিসাবে সাব্যস্ত হবে আল্লাহর কাছে। তো এখন এই এখন কথা হচ্ছে যে এই যে অনিচ্ছাকৃতভাবে যদি অনাকাঙ্ক্ষিত কোনো যদি ঘটনা ঘটে থাকে, এটার দায়ভার তার না। আর যদি ইচ্ছাকৃতভাবে সে সংঘটিত করায়, দেখেন অনেকে কিন্তু সুইসাইড করতে চায়, কিন্তু সবাই কিন্তু মারা যায় না। আপনি অনেক দেখবেন সে একটা সুইসাইড করতে গেছে, উপর থেকে পাঁচতলাতে পড়ে গেছে। আমরা একজন বলি, কাকরাইল মসজিদ আপনারা সবাই চিনেন, একজন ছাত্র একজন ছেলে ওইখান থেকে দুষ্টামি করতে গিয়ে পড়ে গেছে, পাঁচতলা থেকে পড়ে গেছে, নিচে একটা টিন ছিল, টিনের উপরে পড়ছে। সবাই কি ব্যাপার কি ব্যাপার, উপরে যখন গেছে, এটা একদম সত্য ঘটনা, পাঁচতলা থেকে পড়ে নিচে যখন উঠতেছে, সে সবার আগে সবার পিছন পিছন উঠা শুরু করে দিছে। তো এখন কথা হচ্ছে যে আসলে সাধারণত কিন্তু পাঁচতলা থেকে পড়লে মানুষ বাঁচার কথা না, অথচ তার তো কিছুই হয় নাই, বরঞ্চ সে সামান্য কিছু আঘাত পেয়েছে। তো এখন কেউ যদি স্বেচ্ছায়, যেটা আল্লাহ তাআলার নিজের শরীরে আঘাত না করার কথা বলা হচ্ছে, এটা আল্লাহ তাআলার প্রদত্ত শরীর, এখানে কেউ যদি আঘাত করে অথবা সে যদি কোনো ব্লেম থাকে, তখন অবশ্যই সেটা সে দোষী। এই জন্য আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে চলা চলার কারণে এবং সে মৃত্যু তো অবশ্যই নির্ধারিত, কিন্তু নিজের থেকে এই একটা উদ্যোগ নেওয়ার কারণে তাকে আল্লাহ তাআলা পানিশমেন্টের সম্মুখীন হবে। তো এই জন্য আমি বলবো যে যে ঘটনাগুলো সংঘটিত হয়েছে আল্লাহ তাআলা জানেন, আলিমুল গায়ব হিসাবে, এই হিসাবে তার কোনো হাত হাত নাই। আর যেটা সে ইচ্ছাকৃতভাবে করেছে তার মৃত্যুটা এখনো ছিল, সে যদি অ্যাটেম্পট টু মার্ডার নিজে ইচ্ছা না করতো তাহলে আল্লাহ তাআলা করুণা ভেবে আল্লাহ তাআলা তাকে মৃত্যু করলে আস্বাদন করতেন আর কি। তো আপাতত এতটুকু আমরা বুঝে নিলাম, আল্লাহ তাআলা কিছু জ্ঞানের মধ্যে আছে, আল্লাহ তাআলা কিছু নির্দেশের মধ্যে আছে, কিছু আমরা যখন নিজের থেকে কিছু করি সেটা সেটা হলো আল্লাহ তাআলার নির্দেশ না, এটা আমাদের পদক্ষেপের কারণে। আরেকটা হচ্ছে কিছু আল্লাহ তাআলা সময় নির্ধারণ করে দিয়েছেন, যদি আমরা ওই অ্যাটম গুলা মানে ওই পদক্ষেপগুলা না নিতাম তাহলে অন্যভাবে আল্লাহ যেভাবে চাইতেন আমাদের সেভাবে মৃত্যুবরণ করতেন। আশা করি উত্তরটা পাইছেন।
হুম, পরিষ্কার। আমি ইয়াসির ভাই আপনার কাছে আসছি।
জি জি জি
হ্যাঁ, আমার মনে হয় আপনি পেয়ে গেছেন। এটা একটু সব এই যে লোকে লোকে যে কথা এরকম না, এগুলো কি ইসলামের উপরে প্রতিষ্ঠিত, এগুলো ইসলামের একটা শিক্ষা যে জন্ম মৃত্যু এগুলো সবকিছু কিন্তু নির্ধারিত, কখন কে জন্মিব এটা, এটা এখন কিভাবে এটা এই যে মেথোডোলজি বা কোন প্রসেসে জন্মিল সেটা অন্য ব্যাপার, কিন্তু কার কখন জন্ম হবে এবং মৃত্যু হবে সেটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, এটা ফিক্সড। হুম, এখন এই যে কন্টেক্সচুয়াল কিছু ব্যাপারটা নিয়ে আ- আলোচনা করলেন মুফতি সাহেব, তাহলে এটা পরিষ্কার হয়ে গেল। আপনি যদি হাজারো আহ, আপনার যে মৃত্যুর date and time of death যদি এরকম হয়ে থাকে, তাহলে আপনি হাজার এই আলটিমেট সিকিউরিটি জোনে গিয়েও আপনি কিন্তু এখানে রেহাই পাবেন না, আপনি এমনি এমনি মারা যাবেন, কারণ আপনার মৃত্যুর সময় নির্ধারিত হয়ে গেছে। আবার আপনি হাজার চেষ্টা করলেও আপনি অনেক সময় মারা যেতে পারেন না, আপনাকে যদি এরকম করেও আপনি কেউ কেউ মারতে চায় কিন্তু তারপরেও আপনি কিন্তু মারা যাবেন না। এরকম অহরহ ঘটনা আমরা বিভিন্ন হাসপাতালে আমরা দেখি। এই যে মুফতি সাহেব একটি বাস্তবিক উদাহরণ দিলেন, ঠিক তেমনি রিজিকের ব্যাপারটা আল্লাহ নির্দিষ্ট করে দেখাচ্ছেন, কিন্তু মানুষকে এই যে তার জ্ঞানের মাধ্যমে কিন্তু বলছেন যে মানুষ যাতে নিজে সে কাজ যাতে করে, কাজ করে সে উপার্জন করে হালাল রুজি উপার্জন করে, যে হারাম থেকে বঞ্চিত, হারাম থেকে সে যে সরে যায়, এগুলোর উপরে কিন্তু মানুষের এই যে তার আমলের ব্যাপারটা নির্ধারিত এরকম যে সে কোন আমলটা করছে, এই রিজিকটা তো সে পাবে, কিন্তু কোন উপায়ে সে এই রিজিকের পন্থা পাওয়ার পথটা বেছে নিয়েছে, হালাল উপায়ে নাকি হারাম উপায়ে, তার উপরে কিন্তু তার ওই যে অ্যাকাউন্টেবিলিটি বা তার বিচার যেটা হবে ওটার উপরে। যেমন ওই যে একটা আত্মহত্যা যে করতে যাচ্ছে, কিন্তু ওইখানে সে সে তো জানে না সে মারা যাবে কিনা, কিন্তু ওইখানে যেহেতু সে করতে যাচ্ছে ওই কাজটা তো অন্যায় একটা কাজ, যেখানে হারাম কাজটা সে করবে বলেই কিন্তু এখানে অ্যাকাউন্টেবল সে হবে, তার বিচার দ্বারাটা তার উপরে পড়বে। তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল এগুলো সবকিছু আল্লাহর জ্ঞানের মধ্যে আছে, কিছু কিছু আল্লাহর নির্দেশের মধ্যে, কিছু কিছু আল্লাহর নির্দেশের মধ্যে নয় এরকম। ঠিক আছে ইয়াসির ভাই, আপনার প্রশ্ন উত্তর পেয়ে গেছেন?
জি তাহলে হচ্ছে আমরা বুঝতে পারলাম যে জি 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 প্রশ্ন উত্তর একদম ক্লিয়ার, যে আমরা আহ রিজিকের ব্যাপারটাও বুঝলাম যে এক এক শস্য দানা পর্যন্ত নির্দিষ্ট থাকে, তবে সেটা কিভাবে আহ, সংগ্রহ করবে মানুষ সেটা তার নিজের উপর নির্ভর করে। আর হচ্ছে আপনি আহ বিয়ের ব্যাপারটা একটু বলেন, এটাও কি মানে জোড়া নির্ধারিত, মানে জন্ম মৃত্যু জন্মের আগেই যে মানুষের বিয়ে হবে তার সঙ্গীর সাথে, কি নির্দিষ্ট একদম?
আচ্ছা, ওই ব্যাপারটা ওই ব্যাপারটা তাহলে মুফতি সাহেব আরেকটু ক্লিয়ার করে দেবেন। যে আমাদের বলা হয় অনেক সময় বলা হয় আমাদের সমাজে যে কার সঙ্গে কখন বি- বিয়ে হবে ওইটাও নির্ধারিত। এটা কিভাবে, এটা কি আল্লাহ এরকম ফিক্স করে দিয়েছেন নাকি এটা কনটেক্সচুয়ালাইজড এগেইন, ওটা আপনি বলতে পারেন একটু ব্যাখ্যা করে ইনশাআল্লাহ মুফতি সাহেব। বিয়ের ব্যাপারটা। মিউটে আছেন, শোনা যাচ্ছে না।
আচ্ছা, বিয়ের ব্যাপারেও কিন্তু একই সিস্টেম। আল্লাহ তাআলা বিয়েটাও কার সাথে আমার বিয়ে হবে সেটা কিন্তু আমাদের নির্ধারণ করা হয়েছে। এখানে কিন্তু একটা বিষয় লক্ষণীয় যে অনেকে মনে হচ্ছে যে কেউ যদি নিজেকে পরিশুদ্ধ রাখে, আল্লাহ তাআলা তাকে ওই পরিমাণে পরিশুদ্ধ মেয়ে তার জন্য নির্ধারণ করবে। এবং কেউ যদি দেখা যাচ্ছে যে সে নিজেকে পরিশুদ্ধ রাখেনি, তাকে তার জন্য আল্লাহ তাআলা ওই টাইপের মেয়ে রাখবেন। এখন কথা হচ্ছে যে আমি কিভাবে বুঝবো? আমি তো আল্লাহ তাআলা তো আলিমুল গায়ব, এটা তো আল্লাহ তাআলা হয়তো নির্দেশ দিয়েছেন অথবা নির্দেশ দেননি। এখানে প্রশ্নটা কি হবে? প্রশ্নটা হচ্ছে আল্লাহ তাআলা এখানে নির্দেশ দিয়ে দিয়েছেন, আমি যে কাজটা করব ওই কাজের সাথে ওই যে একটা বিভিন্ন ধরনের আল্লাহ তাআলা তার সাথে একটা সম্পর্ক তৈরি করে দিবেন। আল্লাহ তাআলা তো আলিমুল গায়ব, সবকিছু জানেন, সৃষ্টির পূর্বে যা কিছু আছে সবকিছু জানেন। তো এখন কথা হচ্ছে তার সাথে আমার বিয়ে হবে। এখন যদি এরকম হয় যে না, আমি নিজে অবৈধ প্রেমের অবৈধ সম্পর্কের মাধ্যমে তাকে বেছে নিয়েছি, সেটা হচ্ছে আমার জন্য বড় অন্যায়। আর এমন যদি হয় যে না, আমি বেছে নেই নাই, আল্লাহর উপর তাওয়াক্কুল করে সঠিক পন্থায় অবলম্বন করেছি, ওই মেয়েটাই পাবো, আল্লাহ তাআলা মুত্তাকি পরহেজগার হিসাবে আমার আমার জন্য গ্রহণযোগ্য হিসাবে তৈরি করে দিবেন। তো এই জন্য আমাদের উচিত হচ্ছে আল্লাহর উপরে পুরোপুরি তাওয়াক্কুল করা এবং এই বিষয়গুলা থেকে আল্লাহর উপর পরিপূর্ণভাবে চাওয়া যে আল্লাহ আমাকে নেককার স্ত্রী দান করেন। আমাদের এটা হলো আমাদের প্রচেষ্টা যে আল্লাহ আমাকে নেককার বিবি দান করেন, এর জন্য নিজেকে পৌত পবিত্র রাখা এবং নিজেকে এই ধরনের অন্যায় থেকে ফিরিয়ে রাখা। যখন মানুষ এই কাজগুলা করবে তখন আল্লাহ তাআলা আশা করা যায় তার জন্য একজন সহধর্মিনী, যিনি কিনা ছেলে হোক অথবা মেয়ে হোক, তার জন্য একজন উত্তম আদর্শবান ব্যক্তি তার জন্য আল্লাহ তাআলা অবশ্যই নির্ধারণ করবেন।
জাযাকাল্লাহু খাইরান। আ সরোয়ার ভাই, আপনি কিছু এড করবেন? আ দ্বিতীয় প্রশ্ন যাওয়ার পূর্বে?
জি, যা আপনারা যথেষ্ট আ আ বলে দিয়েছেন। আমার মনে হয় যে যেটা হলো যে একটা জিনিস এখানে আমি জাস্ট একটু পরিষ্কার করে দে- দেব, যেটা হলো যে, যে ফিক্সিং এর ব্যাপারটা। যেমন ধরুন একটা রাস্তার মোড়, হ্যাঁ, যে দেখবেন যে রাস্তায় চলতে চলতে মাঝে মধ্যে অনেকগুলো রাস্তা এক জায়গায় একটা সেন্টারে গিয়ে একত্রিত হয়, তাই না? একটা মোড়ে গিয়ে জমা হয়। তো এখন আপনি কিছু মোড়, কিছু রাস্তা একটা মোড়ে অনেক রাস্তা দিয়ে যেতে পারেন, হ্যাঁ? তো কোন মোড় দিয়ে আপনি পাস করবেন, মানে কোন আপনার এই এই যে আ চৌরাস্তার মোড় বা প আ ওই যে বিভিন্ন রকম যে মোড়, এই কোন রাস্তা দিয়ে মোড়গুলো আপনি যাবেন সেগুলো হয়তো ফিক্সড, সেগুলো ফিক্সড। ঠিক একইভাবে রিজিক, আ তারপরে জন্ম মৃত্যু, এই যে বিবাহ, এই জিনিসগুলো হচ্ছে ফিক্সড জিনিস। এবার আপনি কোন পদ্ধতিতে আপনি সেটা করবেন, সেটাও আপনাকে কোনটা ফিক্সড যে মানে যেমন ধরুন যে আমরা এমন কোন পদ্ধতি নিতে পারবো না যেটা আমাদের মানবিক ক্যাপাবিলিটির বাইরে। এমন কোন পদ্ধতিতে আমরা কিন্তু রিজিক আমরা আ করতে গ্রহণ করতে পারবো না, বিবাহ বা জন্ম হবে না। তাই না? তো তার মানে একটা সেট, একটা নির্দিষ্ট একটা অ্যা যে উপায় যে এই, এই পদ্ধতিতেই ধরুন যে হতে পারে। যেমন মৃত্যু। এমন মৃত্যু এমনভাবে আমাদের মৃত্যু হবে না যেটা আমাদের মানুষের জন্য মৃত্যু আ ওরকম হয় না। এরকম জিনিস হবে না। হুম? যেমন আ ধরুন একটা উদাহরণ হিসেবে বলি যে, যে ধরুন যে আ আ আপনার খাবার মানুষের জন্য যে খাবার খায়, যেমন এমন খাবার খেয়ে হয়তো মানুষের মৃত্যু হবে না যে খাবার মানুষ খায়ই না। হুম? তো মৃত্যু হয়তো লেখা আছে। এবার কিভাবে মৃত্যু হবে? এমন মৃত্যু আমাদের হবে না যেমন অন্যান্য জিনিসের এ তেমন ধরনের মৃত্যু হয়। সেটা আমাদের মৃত্যুর ধরনের মধ্যে ওই ধরনের লেখা নাই। কিন্তু এই যে সেট করা এটা নির্দিষ্ট যে আপনার এই যে মু মুফতি সাহেব উদাহরণ করলেন উদাহরণ দিলেন যে কোনভাবে মৃত্যু হবে সেইটা স্পেসিফিক্যালি নির্দিষ্ট না থাকলেও কবে মৃত্যু হবে এটা নির্দিষ্ট এবং কোন ধরনের মধ্যে হতে পারে সেটাও ওই ধরনগুলো একসঙ্গে একটা সেট হিসাবে নির্ধারিত হতে পারে। তারপরে মানুষের আমলের উপরে ওইটা আল্লাহ আ চয়েস করে দেন যে এ এটা হলো তার জন্য নির্ধারিত। এই পদ্ধতিতে গেলে এইভাবে মৃত্যু হবে, এই মোড় দিয়ে গেলে এই মানে এই রাস্তায় গেলে এই মোড়ে যাবে, ওই রাস্তায় গেলে ওই মোড়ে যাবে। এইভাবে কিন্তু শেষমেশ কোন মোড়ে গিয়ে আ মিলবে সেটা কিন্তু নির্দিষ্ট করা আছে। তার মানে আবার হলো যে আপনি যে আ মনসুর ভাই আর মুফতি সাহেব যেটা বললেন যে আপনার যে জিনিসগুলো নির্ধারিত হলেও মানুষের চয়েসের উপরে নির্ধারণ হবে। যে ধরুন যে আ ধরুন একজনের মৃত্যু আছে একটা দিনে। এখন ওই মানুষটা যদি ওই রাস্তা দিয়ে না গিয়ে অন্য রাস্তা দিয়ে যায়, তাহলে হয়তো ওই দিনে মৃত্যুটা হবে কিন্তু অন্যভাবে হবে। হুম? তো সেগুলো যে এইভাবে গেলে এইভাবে হবে, এইভাবে গেলে ওইভাবে হবে, ওইভাবে গেলে এইভাবে হবে। এই পুরো জিনিসটা কিন্তু লেখা আছে। কিন্তু ওই দিনই যে মৃত্যু হবে সেটাও কিন্তু লেখা আছে। কিন্তু কোন ভাবে হবে এটা মানুষের চয়েসের উপর নির্ভর করবে। রিজিকের ক্ষেত্রেও, বিবাহের ক্ষেত্রেও এই জিনিসগুলো আল্লাহ কতটুকু দেবেন না দেবেন কিন্তু মানুষের চয়েসের উপর নির্ভর করে ওইটা আ আ নির্ধারণ হবে। তো পুরো জিনিসটা আল্লাহর, তার মানে আল্লাহর জ্ঞানের মধ্যে আছে, আল্লাহর সিদ্ধান্তের মাধ্যমেই হবে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, আল্লাহর সিদ্ধান্তের বাইরে হবে না, আল্লাহর ক্ষমতার মধ্যেই হবে। আর হচ্ছে যে আপনার আল্লাহর পূর্ব নির্ধারণ থেকেই হবে কিছু জিনিস। হ্যাঁ, তো প্রত্যেকটা জিনিস লিখিত অবস্থায় আছে। তো চারটে স্তরে কিন্তু পুরোপুরি আল্লাহর পরে আমাদের ঘটনা ঘটবে, কিন্তু এই যে আমাদের চয়েসের উপরে ঘটবে সেটা কিন্তু ওই লেখার মধ্যে আছে যে আমরা যেভাবে চয়েস করব তার মধ্যে থেকে সেভাবে হবে, এটাও কিন্তু লেখার মধ্যে আছে।
অবশ্যই। জাযাক।